এই দেখো সকাল দৃশ্যটা দেখাচ্ছি আইল্যান্ডে। আজকে ছুটি, অনেকদিন পর পেলাম, ঠিক আছে। চলো বাইরেটা দেখাই। এই দেখো দেখো ঝলমলে রোদ উঠেছে। ও সূর্য মামা উঠেছে। সূর্য মামাটা কোথা থেকে উঠছে দেখো বন্ধুরা। এই একদম দৃশ্য, সত্যি সূর্য মামা উঠেছে, দেখতে পাচ্ছ বন্ধুরা? সূর্যটা উঠেছে, সূর্য মামা আইল্যান্ডে একদম উঠে এসছে, একদম নিচেতে আছে। দেখো কত সুন্দর লাগছে বলো তো, ঝলমলে আকাশ। এখানে খাওয়া দিয়েছিলাম, খেয়ে সব পালিয়ে গেছে। আয় আয় আ কোথায় চলে গেছে? ও একটা গাড়ি। কি সুন্দর লাগছে, সূর্য মামাটা উঠেছে, সূর্যোদয় দেখো। এই গাড়ি যাচ্ছে, গাড়ি যাচ্ছে বন্ধুরা, চলে আসলাম। আচ্ছা, একদম ভালো লাগছে সত্যি। ওই দেখো, ওই দেখো সব পাখি ঘোরাফেরা করছে বন্ধুরা। এই যে আমি বসে আছি, দেখো সকালে একটু সূর্যের ইয়ে আলোয় তাপ পোয়াচ্ছি সত্যি। একটু পরে চা খাবো, আগে তোমাদের সাথে লাইভে এসে একটু গল্প গুজব করে নিই। এই দেখো সব বসে আছে, আয় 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 আয়, সব বসে আছে, খাবে দাবে বলে গো। খাওয়া দিলাম, খেয়ে পালিয়ে গেছে। ওই একটা খাচ্ছে। অনেকদিন পর লাইভে আসলাম বন্ধুরা, কেউ কে আছো চলে আসো, জয়েন করো, কথাবার্তা বলো সবাই। সূর্যটা উঠেছে, খুবই ভালো লাগছে, দেখো কত সুন্দর লাগছে। অনেকদিন পর এই যে বাস যাচ্ছে। ওহ, তা কাজে ব্যস্ত ছিলাম বন্ধুরা, এই জন্য আসতে পারিনি লাইভে। চ্যানেলটাকে সাপোর্ট করো, ভিডিও ছাড়ছি, সাপোর্ট করো, দেখো ভালো লাগলে সাবস্ক্রাইব করো, কমেন্ট করো। তোমাদের ভাই এখন আইল্যান্ডে বসে আছে বন্ধুরা।
আইল্যান্ড থেকে ভিডিও মিডিও দিচ্ছি, আইল্যান্ডের ধাবাতে খাওয়া দাওয়া বানাচ্ছি, তার ভিডিও দিচ্ছি, দেখতে থাকো। আমার ওইটাই মেন প্রফেশনাল। তারপর বাড়ি যাব, যখন যা ভিডিও বানাবো তাই দিতে থাকবো, ঠিক আছে? কেমন লাগছে সকালবেলায় বলো, তোমাদের দিন কেমন কাটছে? হ্যাঁ, ওই যে ওই যে বসে আছে, ওই যে বসে আছে, কো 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 ডাকছে ডাকছে, খাওয়া দিলাম তো, খাইয়ে নিলি, ভিডিও করতে পারলাম না। চলাই চলাই। সূর্য মামাটা দেখো, বারবার দেখাচ্ছি, কি সুন্দর লাগছে, ওহ চোখে পড়ার মতো লাগছে, অমায়িক। এই তো এই তো চলে যাচ্ছে বন্ধুরা। তারপর বলো, এই হ্যালো, দুজন আছে দেখছে, আচ্ছা ভালো। তারপর দেখো বন্ধুরা, এই সকাল সকাল ঘুম থেকে উঠলাম, ছুটির দিন সবাই ঘুমায়, আমি ঘুমা, আমার তার ঘুম আসে না। উঠে একটু ইয়ে ওই জকিং ফকিং করে নিই, খাওয়া দাওয়া করে নিই, ব্রেকফাস্ট সেরে নিই, নাহলে ভালো লাগে না। ঘুমাবো একটু পরে। গাড়ি ঘোড়া যাচ্ছে, একজন বেরিয়ে গেল, আরেকজন আছে। বলো বোন, কেউ কমেন্ট টমেন্ট করে জানাও কে কোথা থেকে দেখছো ভিডিও, আইল্যান্ডটাকে কেমন লাগছে একটু কমেন্ট করে জানাও। এই আইল্যান্ডে বসে চাকরি করছি, বাড়িতে যাব এখন সেই দেরি, সবে তো তিনটে মাস শেষ হলো, চারটে মাস পড়লো, এখনো বাড়ি আছে, সব অফ হয়ে গেল। আচ্ছা, ও হো হো হুম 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 হুম।
ওই যাচ্ছে দুই ফিলিপিনি। এখানে নানান দেশের লোকে কাজ করে, India, Philippine, Kenya, Uganda, Mauritius. সত্যি এখানে সব দেশের লোক কাজ করে করছে। ও ঘুম পাচ্ছে রে, এবার ঘুম চা মা খেতে হবে বন্ধুরা, চা না খেলে হয়। চলো একটু চাটা খাই, তারপর আবার আসছি। এদের একটু খাওয়া দেবো পাখিগুলোকে দিয়ে ব্যাস। দাঁড়া বন্ধুরা, চাটা বসিয়ে দিই, গরম জলের চাটা বসিয়ে দিলাম বন্ধুরা। তাই কি আছে বিস্কুট মিস্কুট দেবো, সব ছুটে ছুটে দেখো হুড়ুর হুড়ুর করে খেতে আসবে সব এরা। ঠিক আছে, তারপর ঝাঁট ফাঁট দিয়ে দিই বন্ধুরা সকালবেলা, কি করবো। এই যে আসছে বন্ধুরা দেখো কি।
মামা এই দেখো বন্ধুরা দেখাচ্ছি, আসছে সব। এই যে ওই সূর্য মামাটা মনে হচ্ছে উঠে আসছে, উঠে গেছে। সূর্য মামাটা উঠে গেছে, নিচে ছিল, এখন ইয়েটা আলোটা কম আসছে, দেখেছো? এই যে খাওয়া দিলাম, দেখি আসুক, ওদের কিছু ভিডিও বানাবো তারপর। হ্যাঁ সূর্য মামা উঠে গেছে উপরে। ও হো হো হো, আজকের ভিডিও এই যে ওরে বাবা গো, কত বড় বড় গাড়ি। এই দেখো সব গাড়ি ঘোড়া যাচ্ছে। চাটা বানিয়ে নি বন্ধুরা, চলো চাটা একটু খেয়ে দিই নি। আজকে লাইটটা একটু ও একটু সকালবেলা একটু একটু দিয়ে দিই, এটাও শেষ হয়ে এসছে। রুম স্প্রে একটু দিয়ে দিলাম। চলো চাটা বানিয়ে খাওয়া দাওয়া হোক। সুন্দর সকালটা মুহূর্তটা। ও বাবারে।
তারপর বলো বন্ধুরা, তোমরা কি সকালে কি কি খাওয়া দাওয়া করলে এবং কি কি করছো? ওফ, এই পায়ের যন্ত্রণা হয়েছে সারাদিন এই জুতো পরে দাঁড়িয়ে থাকা বন্ধুরা, বুঝতেই পারছো কিচেনে কাজ করা যে কতটা অসুবিধা, ঠিক আছে? তোমরা তো বোঝো। সবাই কেমন আছো? এই দেখো চা, চিয়ার্স তোমাদের সাথে করলাম সকালের চাটা, চিয়ার্স। আর দেখি কি খাওয়া যায়। রাতে বন্ধুরা রুটি দিয়েছিল, এই যে রুটি, জেলখানা রুটি বন্ধুরা, আইল্যান্ডের জেল দাবার রুটি, আইল্যান্ড ধাবার রুটি, জেলখানা না সরি, ধাবার রুটি। একটা খেলেই একদম পেট ভরে যাবে সকালবেলা, বাংলা স্টাইলে। ভালোই লাগছে।
দাঁড়াও বন্ধুরা, একটু খাওয়া দাওয়া চাটা খেয়ে নি, তারপর কথা বলছি, ঠিক আছে? আজ আর কেউ ভিউজ দিল না, একটু সাবস্ক্রাইবও আসলো না, খুব দুঃখের বিষয়। চলো বন্ধুরা বাইরে যাচ্ছে, লোক এসছে কেন? এই যে চা খায় আর তোমাদের সাথে গল্প গুজব করি। দুটো ঘুরছে মক্কেল, সূর্য মামা উপরে উঠেছে। ও এই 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 আয় আয় খা।
একটা কমেন্ট আসলো না। ও ঠিক আছে বন্ধুরা, আজকের মতো এত অবধি ভিডিও থাক, পরে আবার আসবো। আজকে দেখলাম কেউ কিছু নেই, আসছেও না, লাইক সাবস্ক্রাইব হচ্ছে না। ঠিক আছে, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। ভিডিওগুলো মাঝে মধ্যে একটু দেখো প্লিজ, সাপোর্ট করো, ভিউজ দিও, লাইক সাবস্ক্রাইব করো, ঠিক আছে? চ্যানেলটাকে প্রমোশন করো। আইল্যান্ডের ধাওয়া। Okay, bye.